আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট RUMIZ। আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি এই ভিডিও, এই কাজটা আমার মানিকগঞ্জে হয়েছে। এটা ডুপ্লেক্স বিল্ডিং, এটা 2.5 কাঠা জায়গার উপর, 4 শতক জায়গা, শতককে 4 শতক আর কাঠাতে কনভার্ট করলে 2.5 শতক। এটা আমি 2017 সালে করছিলাম, বিল্ডিংটা কমপ্লিট। এটাতে আমি কিছু বিশ্লেষণ ডিটেল নিয়ে কথা বলবো, কারণ আমার আরেকটা চ্যানেল আছে, সেখানে এটা এই ভিডিও আছে, আপনারা আরও দেখতে পারেন। কিন্তু এইখানে আমি আমার এই চ্যানেলে একটু কিছু ভিডিও দিব, প্রত্যেকটাই ভিডিও দিব, যেগুলো ভিডিও একটু ধীরস্থিরভাবে এবং একটু ডিটেলই করব। কারণ আপনারা এখন অনেকে কাজ করতেছে, আপনারা অনেকের কাছে যাইতেছেন, দেখতেছেন, দেখা যাচ্ছে অনেক রকম প্রবলেম হইতেছে। যেরকম গত পরশুদিন আমি একজন কাজ করছিল, আমি কুমিল্লাতে গিয়েছিলাম, ওখানে অনেক আনুষঙ্গিক অনেক কিছু দেখতে পাচ্ছি। আপনি দেখেন যে আমার ড্রয়িং, এবং ওরা এক ড্রয়িংয়ের মধ্যে, এক বইয়ের মধ্যে দুই জায়গায় দুই ধরনের মাপ ছিল এরকম। আমি যেটা করি সেগুলো আপনাদের কাছে উপস্থাপন করতেছি। আমি যেটা করি সেটা আপনাদের কাছে উপস্থাপন করতেছি, কিভাবে করি এবং কতটা ডিটেল করার চেষ্টা করি, সবসময় যে হয়ে যায় তাও না, দেখা যাচ্ছে এটা পরিস্থিতির উপর নির্ভর করে। দেখেন এই জিনিসটা, এটার ভিউটা দেখেন, এটা হলো ভিউ, 3D view. এটা আমি 2017 সালে করছিলাম। এখানে দেখেন ভিউটা দেখেন কীরকমভাবে কতটা ডিটেল আছে এই জিনিসগুলা, দেখেন কতটা ডিটেল আছে। দেখেন এই ডিটেলগুলো দেখেন, এই জিনিসগুলো কতটুকু ডিটেল আছে, এই জিনিসগুলো দেখেন। এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর এখানে দুইটা পার্কিং, এখানে ডাইনিং স্পেস আর এখানে লিভিং স্পেস। ডাইনিং স্পেস 29 ফিট 1 এবং 15 ফিট 9 ইঞ্চি, আর এটা লিভিং স্পেস 13 ফিট 3 এবং 12 ফিট 1 ইঞ্চি। এটা ফর্মাল লিভিং 15 ফিট 5 এবং 12 ফিট 6 ইঞ্চি। এটা রান্নাঘর, রান্নাঘরের সাথে রান্নাঘর 9 ফিট 9 ফিট 9 ফিট এবং 11 ফিট 2 ইঞ্চি এবং তার সাথে চাইল্ড বেড 6 ফিট এবং 8 ফিট 9 ইঞ্চি। আর এটা টয়লেট সরি সার্ভেন্ট বেডের, এটা 6 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি। আর এটা বারান্দা 10 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি। আর এটা দেখেন স্টেয়ার, স্টেপ উঠা যাবে, আর যে এইখানে যে হালকা রাউন্ড হবে, এটা হলো 7 ফিট 6 এবং 9 ফিট 7 ইঞ্চি। দেখা যাচ্ছে যে এই স্টেয়ারগুলো অনেকে রাউন্ড দেন, ঠিক আছে, কিন্তু রাউন্ড অনেকে যে মিলাতে পারে না, এটা একটা সমস্যা। দেখা যাচ্ছে আমরা অনেকেই করি কাজ, দেখা যাচ্ছে অনেকে এটা অনেক ইঞ্জিনিয়ার আর্কিটেক্টরাও মিলাতে পারে না, এটা কন্ট্রাক্টরদের মধ্যে দক্ষ মিস্ত্রি দিয়েই মিলাতে হয় এই জিনিসটা। দেখা যাচ্ছে যে গ্রামে গঞ্জে এগুলা জিনিস খুব একটা ভালোভাবে মিলাতে পারে না, এই জন্য এটা এই ক্ষেত্রে কারণ সবার স্বপ্ন যে রাউন্ড একটা সিঁড়ি দিবে, সেক্ষেত্রে দিতে পারেন এরকম, কিন্তু যদি কেউ না পারেন আমাদের হেল্প, আমাদের দক্ষ কারিগর আছে, সেটা দিয়ে করাবো। কিন্তু গ্রামে যারা যদি পারতপক্ষে না দেওয়াটাই ভালো রাউন্ড সিঁড়ি। এখানে 3 স্টেপ দেওয়া অনেক সুন্দর হয়, আদার্স অনেকভাবে 2 স্টেপও হয়, আবার ইলিশ টাইপের কিছু জিনিস মানে অনেকভাবে করা যায়, অনেক ইয়াতে করা যায়, সেগুলো দিতে পারলে ভালো, কারণ ওখানে মিলাতে পারে না, দেখা যাচ্ছে আপনাদের এক্সট্রা দেখা যাচ্ছে 40-50 হাজার টাকা ওখানে খরচ হয়ে যায়। এটা টয়লেট 6 ফিট এবং 6 ফিট 6 ইঞ্চি, এটা কমন টয়লেট। আর এটা গেস্ট বেড 11 ফিট এবং 11 ফিট 3 ইঞ্চি। এটা উপরের ড্রয়িংটা, উপরে ডুপ্লেক্সের আপার ফ্লোর। এখানে দেখেন, এখানে এসে এখানে একটা মাস্টার বেড 15 ফিট 5 এবং 11 ফিট 2 ইঞ্চি। এটা বারান্দা 10 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি। এটা ড্রেসিং এরিয়া, একটা টয়লেট, পুরাটা টয়লেটের আগে যখন ঢুকবো একটা ড্রেসিং পাবো 4 ফিট এবং 5 ফিট, তার সাথে টয়লেট 6 ফিট 7 এবং 5 ফিট। এই পাশেও একটা বেড, সেটা হলো 12 ফিট এবং 14 ফিট 6 ইঞ্চি, তার সাথে বারান্দা 3 ফিট এবং 10 ফিট। তার সাথে দেখেন টয়লেট, টয়লেটের সাথে এখানে ঢোকার সাথে এখানেও একটা ক্যাবিনেট দেওয়া আছে। এখানে ড্রেসিং 5 ফিট এবং 3 ফিট 9 ইঞ্চি। আর এইটা হলো টয়লেট, মূল টয়লেট 5 ফিট এবং 6 ফিট, মোটামুটি বড়। এখানে ডাইনিং স্পেস 19 ফিট 11 ইঞ্চি এবং 11 ফিট 3 ইঞ্চি, তার সাথে একটা রান্নাঘর 5 ফিট এবং 5 ফিট। এটা বারান্দা 5 ফিট 3 ফিট এবং 10 ফিটের একটা বারান্দা। আর এটা হলো টেরাস 2 ফিট 1 এবং 11 ফিট 11। এটা হলো ফর্মাল লিভিং, ফর্মাল লিভিংটা কিংবা ফ্যামিলি লিভিং 13 ফিট 10 এবং 14 ফিট 7 ইঞ্চি। এটা মাস্টার বেড, মাস্টার বেড ঢোকার আগেই এখানে একটা ক্যাবিনেট দেওয়ার পর এখানে দেখেন টয়লেট, টয়লেটের সাথে ড্রেসিং, ড্রেসিংটা 4 ফিট এবং 5 ফিট এবং তার সাথে টয়লেট 6 ফিট 7 এবং 5 ফিট। আর এটা মাস্টার বেড 14 ফিট 10 এবং 12 ফিট 1। আর এটা হলো বারান্দা 10 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি। এটা দেখেন মূল একটা বিষয়, এখানে অনেক কিছুই করছে। এখানে যে একটা পিস রূপ হয়েছে দেখেন, এখানে একটা পিস রূপ হয়েছে। এগুলা করতেও অনেক সময় অনেক সতর্কভাবে করতে হয়, এগুলা জিনিস নিয়ে কথা বলবো। আর দেখেন এটা আমরা যেভাবে ডিজাইন করছি, আপনার জিনিসগুলা দেখেন যে যেভাবে ভিউগুলা করছি, আগে দেখেন ভিউটা দেখেন। আপনারা তো অনেক জায়গায় থেকে কাজ করান কিংবা করছেন কিংবা করতেছেন, তারা একটু জিনিসটা দেখেন ভিউটা যেভাবে করছি, এই জিনিসটা কিন্তু এইভাবে ড্রয়িংয়ে উপস্থাপন করি। ড্রয়িংয়ে উপস্থাপন করার পর এটা আমাদের প্র্যাকটিক্যালে চলে যায়, প্র্যাকটিক্যালে কাজ করে। দেখেন ড্রয়িংয়ে ওই রকম ভিউয়ের অনুযায়ী হয়। এবং তারপরে অন্যান্য ড্রয়িং, ফার্নিচার ড্রয়িং বলেন, এখানে দেখেন যে ফার্নিচার ড্রয়িং প্রত্যেকটা দেখেন ফার্নিচার সুন্দরভাবে বসায় দেওয়া। ফার্নিচার বসায় দিলে আমার ইলেকট্রিকের পয়েন্টগুলো বসাতে সহজ হয় এবং ইলেকট্রিকের ফ্যানগুলো বসাতে সহজ হয়। তারপরে আমার প্লাম্বিংয়ের পাইপ কোন সাইড দিয়ে যাবে, কিভাবে যাবে, এগুলা জিনিসগুলা অনেকটাই সলভ হয়, অনেকটাই সলভ হয়। এগুলা দেখেন, এগুলা দেখেন ওয়ার্কিং, এই জিনিসটা তো খুবই জরুরি জিনিস। যেরকম প্রত্যেকটা জিনিসেরই মাপ দরকার। এখানে কাজ করতে গেলে প্রত্যেকটা জিনিসেরই মাপ দরকার। যে জিনিসটা হয়তো দেখা যাচ্ছে যে আপনারা এটাগুলো বুঝেন না, অনেকে আপনাদের বুঝাইতেছে, আপনারা এখন অনেক জায়গায় অনেক ধরনের ভিউ দেখতেছেন, অনেকের কাজ দেখতেছেন, কিন্তু বাস্তবতা যে আলাদা। আমি এমনভাবে কাজ করি যেন আমাকে, এটা বলতে খারাপ, অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমাকে যেন সাইটে কম টাকা লাগে, কারণ আমার ড্রয়িংয়ে যেন উপস্থাপনা থাকে। আমি যে পেজটা দিব, যে কাগজটা দিব, যে বইটা দিব, সেইখানেই উপস্থাপনা যেন থাকে যে আমি এটাই দিই। আর আমরা কাজে যখন ফাইনালি পিন দিই তখন প্রত্যেকটাই A3-তে দিই। A3-তে দেওয়ার কারণে প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে দেখা যায়। অনেকে দেখা যাচ্ছে A4-এ দিয়ে দেয়, ওই জিনিসটা সুন্দরভাবে দেখা যায় না। দেখেন যে আমি একটা সাইটে গেছিলাম, তখন একজনের করা, উনি বললো যে আমাদের তো আর এত বড় পেজে পিন দেয়নি, আমাদের একটা ছোট পেজে পিন দিয়েছে। সো এইরকম একটা বিষয় থাকে যে এই জিনিসগুলো দেখেন সুন্দরভাবে আপনারা দেখেন যে ড্রয়িংয়ে যদি এই ইনফরমেশনগুলো যদি থাকে ঠিকমতো, তাহলে তো আর আপনার যাওয়ার দরকার, চাও তো আর ইঞ্জিনিয়ার আর্কিটেক্টদের এত টাকার প্রয়োজন হয় না। অনেক ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট দেখা যাচ্ছে একটা জিনিস ভুল করে রেখা দিতেছে, মানে এমন কিছু দিয়ে রাখতেছে। যেরকম কুমিল্লাতে গিয়েছিলাম, ওই ইঞ্জিনিয়ার ড্রয়িংয়ে কোনো কিছু দেয়নি, ওরে ওই ড্রয়িং বোঝানোর জন্য ওরে 2-3 বার করে ডাকা রাখছে, এইরকম একটা পরিস্থিতি। সো দেখেন ড্রয়িংয়েই মোটামুটি সবকিছু ইনফরমেশন আপনি ড্রয়িংয়েই পাবেন। ড্রয়িংয়ে এই যে বইটা যাবে এই বইয়ের মধ্যে ম্যাক্সিমাম যেগুলোই পাবেন। দেখেন এখানে আপনার ইয়া কিভাবে হবে, ছাদ কিভাবে হবে, সাউথের আউটলাইন কিভাবে আছে, দেখেন প্রত্যেকটা জিনিস দেওয়া আছে, প্রত্যেকটা মাপ দেওয়া আছে, আউটলাইন কিভাবে আছে। যখন শাটারিং করবে তখন আর এদের জন্য আর আলাদা কিছু করতে হবে না। এই যে দেখেন এইগুলা দেখেন কিভাবে করছে, দেখেন এখানে দেখেন, দেখেন প্রত্যেকটা। এখানে একটা বিষয় আছে, গুড় যেরকম মিষ্টি সেরকম। আপনি যেরকম টাকা দিতেছেন আপনাকে সেরকমই ড্রয়িং দিবে, কিন্তু অনেকে আবার দেখা যাচ্ছে টাকাও বেশি দিচ্ছেন, ড্রয়িংটা ভালো পাচ্ছেন না, এরকম হতে পারে। এটা দেখেন, এগুলা দেখেন false slab, drop wall, lintel কোথায় কিভাবে হবে সেগুলা জিনিস দেওয়া আছে, এইগুলো জিনিস প্রত্যেকটা জিনিস দেওয়া আছে। এটা দেখেন প্রত্যেকটা এসি পয়েন্ট, এসি পয়েন্টগুলো কোথায় আছে, এগুলো আসলে ইলেকট্রিক্যাল পার্ট, মাঝে মাঝে আমরা বসায় দিই, কারণ এত এসি অনেকে ব্যবহারও করে না। এই জিনিসটা দেখেন door window schedule, door window কিভাবে কি আছে, কোথায় কিভাবে আছে, সেইগুলা জিনিস প্রত্যেকটা মাপ এবং কোয়ান্টিটি কতগুলো আছে এইগুলা জিনিস দেখানো হয়েছে। দেখেন এগুলা জিনিস প্রত্যেকটা জিনিস কোথায় কি কোয়ান্টিটি হবে এই জিনিসগুলো দেখানো হয়েছে। আপনারা এই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, যে জিনিসটার জন্য আমি আজকে বলতেছি যে ডিটেল দেখেন, দেখেন আপনার এই ভিউটা দেখেন, আপনারা যে ভিউটা দেখতেছেন, দেখেন এই ভিউটা দেখেন, দেখছেন এই ভিউটা দেখেন, এখানে ফ্রন্ট যে এলিভেশনটা দেখতে কেমন হবে, এবং এইখানে দেখেন যে ফ্রন্টে যেরকম দেখেন ভিউ যেরকম দেখছেন ঠিক সেইভাবে আমি মিলিয়ে দিয়েছি, ঠিক সেভাবে মিলিয়ে দিয়েছি। দেখেন এগুলো দেখেন প্রত্যেকটা ওইভাবে মিলিয়ে দিয়েছি। এখানে কিভাবে ছাদের কিভাবে হবে এই জিনিসগুলো সুন্দরভাবে মিলিয়ে দেওয়া হয়েছে। এখানে কিভাবে হবে, গ্রুপ কতটুকু কিভাবে হবে, এই পাশে কিভাবে হবে, দেখেন ভিউ যেভাবে আছে এইভাবে এলিভেশনগুলো মিলিয়ে দেওয়া হয়েছে। এখানেও দেখেন এলিভেশনগুলো মিলিয়ে দেওয়া হয়েছে। দেখেন এখানে পিস রূপ যেভাবে আছে, এখানে দেখেন সেকশন কেটে দেখানো হয়েছে যে সেকশনে এখানে কতটুকু কোন জায়গায় কতটুকু হাইট হবে এই জিনিসগুলো দেখানো আছে। দেখেন প্রত্যেকটা জিনিস দেখানো আছে। এই দেখেন এগুলাতে পিস রূপ কিভাবে হবে এই জিনিসগুলা এই যে দেখেন সেকশন কাইটে সুন্দরভাবে দেখানো আছে। জানালার হাইট কিভাবে হবে, জানালা কিভাবে হবে এই জিনিসগুলো দেখানো আছে। এগুলা আমি যদি এই এলিভেশন সেকশন যদি নাও যদি দিই, এখানে যদি একটা আপনি ছোট একটা ডিটেল যদি করে যদি দেন, ডিটেল একটা যদি পিন যদি দেন, তাহলে দেখেন যেখানে এখানে বারান্দা আমি কতটুকু হাইট নিছি, এই জিনিসটা কত কিভাবে করছি, মানে প্রত্যেকটা জিনিসের মাপ যদি এইভাবে যদি যায়, একটা ছোট ছোট যদি একটা সেকশন কেটে একটা ডিটেল করে দেন, তাহলে মনে করেন যে এই জিনিসগুলো কিভাবে বাইর হয়েছে, কতটুকু বাইর হয়েছে, এই জিনিসগুলো যদি আপনি পাইয়া যান তখন আর আপনার কিন্তু যাওয়া লাগে না কোথাও, কোথাও অত ইনফরমেশন যাওয়া লাগে না। এইগুলা বিষয় আমার গ্রুপ কতটুকু কোন জায়গায় কতটুকু পরপর হবে, এইগুলা জিনিস প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে দেওয়া থাকে। আপনারা দেখা যাচ্ছে অনেকে এখন কাজ করতেছে, অনেকে অনেক ভালো কাজ করতেছে, অনেকে দেখা যাচ্ছে ড্রয়িং ভালো, অনেক কিছু অনেকের ভিউ ভালো ভালো লাগে, পছন্দ হয়ে যায়। সো আমরাও যথেষ্ট পরিমাণ চাই ভালো কিছু কাজ করতে, ভালো কাজ করতেছি। আপনারা দেখবেন হয়তো আমার মার্কেটিংটা অনেক পরে, অনেকে হয়তো অনেক আগে শুরু করছে, তাদের অনেক আগে গেছে কাজে ইয়াতে, কিন্তু আপনি আমার ডিজাইনগুলো দেখেন, আমি আমার আর একটা ভিউ ওইগুলো তো আপনি দেখতে পারবেন, এগুলা তো দেখেন যে আমার ডিজাইনগুলো দেখেন কতটুকু পরিষ্কার, কতটুকু কতভাবে কাজ কতভাবে উপস্থাপন করতে পারি, কতভাবে মানে দেওয়ার চেষ্টা করি যে জিনিসগুলো যেন সুন্দর যেন হয়, ডিজাইনটা যেন সুন্দর হয়, বোঝার মতো হয়, এইভাবে কাজ করার চেষ্টা করি। যদি ভালো লাগে থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, Imo হোয়াটসঅ্যাপ দুটাই আছে। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।